2025 সালের নতুন নিয়মে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি কিভাবে পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবেন এইটি দেখাবো আজকের ভিডিওতে। এজন্য প্রথমত থ্রি লাইন এখানে ক্লিক করে একটু নিচে আসবেন, আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে ফেসবুকের সেটিংসে আসবেন। প্রথমত আসার পর এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে একটু নিচে আসতে হবে। আসার পর দেখুন যে পার্সোনাল ডিটেলস এইখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এইখানে ক্লিক করে ডিঅ্যাক্টিভ অর ডিলেশন এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেখুন ডিলেট অ্যাকাউন্ট, এইটা আপনারা প্রথমত টিক মার্ক করে নেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে কোনো একটা রিজন আপনার সিলেক্ট করে নিতে হবে। হ্যাকড এটা সিলেক্ট করার পর কন্টিনিউ আপনারা জাস্ট এইখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে একটু নিচে আসবেন, এই যে দেখুন একটু নিচে আসার পর কন্টিনিউ জাস্ট এইখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিতে হবে। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করার পর ডিলেট অ্যাকাউন্ট জাস্ট এইখানে আপনারা ক্লিক করে দেবেন, এই যে দেখুন। তারপর এখান থেকে ওকে করে দেবেন।